আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অকল, আজকে অন্যরকম একটা ভিডিও লইয়া হাজির অই গেলাম আমি। আজকে দেখাইমু আমরা সিলেটো বিয়া শাদির একটা অনুষ্ঠান। তো বিয়া শাদির অনুষ্ঠান বলতে একটা অইলো চিনি পান অনুষ্ঠান। চিনি পান বলতে বিয়ার তায় তারিখ ঠিক করা, ওটারে আমরা চিনি পান কই। তো আসলে একটা অইলো গি গরিব অকলর লাগি ছোটখাটো একটা বিয়ার অনুষ্ঠানর মতো চিনি পানর অনুষ্ঠান অয়। আসলে যার যেরকম তৌফিক আল্লায় যেলান দিছইন ওরকম করইন। আর ইটা কুনু হাদিসও নাই বা করাও লাগবো এরকম কিচ্ছু নাই, যার তৌফিক আছে হে করে। আর অত জাঁকজমক করি অত বড় করি যেন করা লাগে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এক এক জাগায় এক এক রকম হয়তো ইলান অনুষ্ঠান হয়। তো আমরা যেরকম সিলেটো হয় ওরকম দেখাইলাম আপনারারে। যদি ভালা লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবা, আর যদি বেশি ভালা লাগে তাইলে অবশ্যই শেয়ার করবা। তো ওইখানে অইলো গিয়া মানে চিনি পানর আগর দিন আসরর অক্ত থাকি বাবুর্চি অকল লাগি গেছইন কাম কাজো। কাম কাজ বলতে আগর দিন আগে কিছু কাম কাজ আটাইয়া রাখা লাগে, যেমন ধরো দই বানাইয়া রাখা লাগবো আগে, এরপরে রোস্ট ভাজিয়া রাখা লাগবো। তো বাবুর্চিয়ে দই বানাইবার লাগি দুধ জালো বওয়াই দিছইন। দুধটা ঠান্ডা হওয়ার পরে ছাকিয়া লইবা, এরপরে দুধ বওয়াইবার লাগি ফাতিলো লই লইবা। তো ফাতিলো লওয়া অর। এরপরে বাদর দিন সকালে, সকাল থাকি লাগি গেছইন বাবুর্চি অকল আইয়া কাম কাজ। এখানো তারা কবাব বানাইরা, আর এখানে পোলাও রান্দা অই গেছে। এরপরে রোস্টও রান্দা অইছে, রোস্ট, এরপরে গরু মাংস ভুনা, আর একটা তরকারি আছলো মুগ ডাইল। এরপরে এখানো প্যান্ডেল বান্ধা অর, মানে যারা আইবা এরা খাওয়া দাওয়ার ব্যবস্থা যেলান বইতা পারইন ওলান। একটা অইলো গি দামান্দর বাড়ির যে আমরা থাল দেওয়া হয়, তো দামান্দর পক্ষ থাকি কিছু কম থাল দেওয়া হয়, আর কইন্যার পক্ষ থাকি কিন্তু বেশ করি দেওয়া হয়। তো ইনো থালও দিবার লাগি মিঠা পোলাও বানানি অর, আর ইটা বানানি অইছে ফুটিং। এরপরে ইটা অইবো গি মাছর থালা। আসলে ইটা কুনু নিয়ম কানুন নাই যেন দেওয়াউ লাগবো। ইটা একটা সুন্দর, এইসব তাল দেওয়া একটা সুন্দর। আর আসলে সবচেয়ে বড় কথা অইলো গি একটা সংস্কৃতি আর কি, আমরা তো মূল থাকি পাইয়া আইছি ওরকম ইটা করইন। তো মাছর তাল সাজানি অই গেছে। আর ইটা অইলো গি জুসর তাল। তো যাই হোক, ওরকম করিয়া কিন্তু বেশ তাল দেইন। ইটা অইলো ফিটা চিরা, এরপরে কেক, মানে যত বেশি তাল দেওয়া হয় অত বেশি সুন্দর আর কি। তো ইটা অইলো গি সব কিন্তু তাল, ইটা কিন্তু দামান্দর বাড়ি ফাটানি অইবো। আর অত তাল ইটা পিক আপ ভ্যানো করি ফাটানি অইবো তাল, তা তো মানষে বইয়া নেওয়ার মতো নায়। তো পিক আপও তুলা অই গেছে, এখন এগুলা দামান্দর বাড়িত ফাটানি অইবো গো। তো যাই হোক, সকল ভালা থাকা, সুস্থ থাকা। ভিডিওটা যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করবা। আল্লাহ হাফিজ।